স্বাগত জানাচ্ছি। আমেরিকার ফ্লোরিডা থেকে। তো একটা গ্রাম থেকে আপনাদের সাথে জয়েন করলাম। কিছুক্ষণ কথা বলবো। অনেক দিন পর ইউটিউবের লাইভে আসলাম। কেউ জয়েন করলে একটু নক দিবেন, মানে কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো ভিডিওটা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, অনুভব করা যাচ্ছে। বেশ কয়েকজন জয়েন করছেন, একটু কমেন্টস করবেন কোথা থেকে দেখতেছেন, দেখা যায় কিনা ভিউটা। তো আমি আজকে এখানে 16ই ফেব্রুয়ারি, আজকে সোমবার, সময় এই মুহূর্তে 11:15। আমি একটা গ্রামের ভেতর দিয়ে হাঁটতেছি। দেখেন মনে হচ্ছে যে পুরো বাংলাদেশের কোনো একটা গ্রাম, ড্যাঙ্গার ভেতরে নারকেল পড়ে আছে। এখানে মানুষ নারকেল ওরকম খায় না। তো কেমন আছেন আপনারা? কেমন চলতেছে আপনাদের দিনকাল? বাংলাদেশের নতুন সরকার আসতেছে। ঝাপসা দেখাচ্ছে কি জানি, এখন মোবাইলের নেটওয়ার্ক দিয়ে চলতেছে হয়তো বা এই জন্য। Thank you Jewel ভাই। এখন ব্লারি কেন দেখাচ্ছে? আমি দাঁড়ালে কি ক্লিয়ার দেখায়? আমি মনে হয় হাঁটতেছি এই জন্য কি ব্লারি? এখন ঠিক আছে যদি দাঁড়ায় থাকি? যারা জয়েন করছেন কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করেন।
ও আচ্ছা, ব্লারে কেন দেখাচ্ছে? আচ্ছা, লাইভটা তাহলে শেষে করে দিতে হচ্ছে, যেহেতু ব্লারে দেখা যাচ্ছে। একটা ভিডিও একটু পরে আপলোড দেবো, ওটা সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।